আসসালামু আলাইকুম, LOCAL TV চ্যানেলে আপনাদের সকলকে পুনরায় আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পূর্বের ধারাবাহিকতায় ইউনিয়ন পরিষদের কর আরোপের যে বিষয়টি নিয়ে আলোচনা আমরা শুরু করেছিলাম, দুটি পর্ব ইতিমধ্যে আমরা শেষ করেছি। আজকে আমরা পুনরায় তৃতীয় পর্বর আলোচনা শুরু করছি। আজকের আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদ আদর্শ কর তফসিল ২০১৩ যেটি আছে আমাদের, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব এবং এখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত আছে এই আদর্শ কর তফসিলে সেটিও আমরা বাস্তবে দেখার চেষ্টা করব। এবং আপনাদেরকে বলে রাখি যে এই আদর্শ কর তফসিলটি হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের জন্য কর অ্যাসেসমেন্ট এবং আদায়ের জন্য একটি বড় কৌশল। কেননা এর মধ্যে আপনার কোন খাত থেকে আপনি কত কর আদায় করবেন সে হারগুলো স্পেসিফিকভাবে বলে দেয়া আছে। আপনি বসতবাড়ি থেকে কীরকম কর আদায় করবেন, ব্যবসা প্রতিষ্ঠান থেকে কিভাবে কর আদায় করবেন, অন্যান্য যে পেশা বৃত্তি রয়েছে সেইগুলো থেকে আপনি কিভাবে কত হারে কর আদায় করবেন সেই বিষয়গুলো আদর্শ কর তফসিলের মধ্যে একেবারে স্পেসিফিক করে দেওয়া হয়েছে। তা আমরা আজকে আদর্শ কর তফসিলটি দেখব যে কোথায় কি আছে এবং এটি নিয়ে আলোচনা করব। চলুন আমরা আমাদের আলোচনায় চলে যাই।
এটি হচ্ছে আদর্শ কর তফসিল 2013, আমরা যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছি, ইউনিয়ন পরিষদ আদর্শ কর তফসিল 2013 নামে এটি পরিচিত। আর আমাদের ইউনিয়ন পরিষদের কর নির্ধারণ এবং কর আদায়ের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দলিল, কেননা এর মাধ্যমে আমরা বসতবাড়ি থেকে বা ইমারত থেকে কত পার্সেন্ট কর আদায় করব সেটি নির্দেশনা এখানে আছে, এবং ব্যবসা, পেশা, বৃত্তি থেকে কোন খাত থেকে কত আমরা আদায় করব তা সুনির্দিষ্টভাবে এখানে দেয়া রয়েছে। এবং আপনারা যারা কর নির্ধারণ করতে যাবেন এবং আদায় করতে যাবেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ, এটি আপনাদেরকে একেবারে দেখে রাখতে হবে ভালোভাবে। এটি প্রত্যেকটি জিনিস আপনারা দেখে বুঝে তারপরে কর অ্যাসেসমেন্টে আপনারা নামবেন এবং অ্যাসেসমেন্টের কাজ করবেন। এখানে ইমারত ও ভূমির উপর কর, এখানে বলা হয়েছে শতকরা 60 টাকার অধিক কর আরোপ করা যাবে না, অর্থাৎ আপনি শতকরা 60 টাকা ইমারত ও ভূমির উপরে আদায় করতে পারবেন। এটা সর্বোচ্চ 60 টাকা। ইউনিয়ন পরিষদ যদি সিদ্ধান্ত নেয় তার কমও এটা আদায় করা যাবে। এই 60 টাকা কিভাবে আপনি নির্ধারণ করবেন সেটির জন্য তিনটি ক্যালকুলেশন আছে, এটি আমরা আলাদা করে আপনাদেরকে দেখাবো। বাস্তবে আমরা আজকে এটিকে থ্রোলি একটু দেখে যাই। ইমারত নির্মাণ এবং পুনর্নির্মাণের উপরে কিছু সুনির্দিষ্টভাবে এরিয়ার মধ্যে কিছু নির্দিষ্ট করে দেয়া আছে অর্থ। যেমন ধর্মীয় উদ্দেশ্য ছাড়া যদি অস্থায়ী কোনো আবাসন নির্মাণ করা হয় সেটা 20 টাকা, ব্যবসায়ের উদ্দেশ্য নয় কিন্তু 5,000 টাকার মধ্যে হলে সেটা 25 টাকা, বসবাসের উদ্দেশ্য ব্যতীত প্রতিটি কাঁচা ঘরের জন্য 30 টাকা। আর যদি এগুলো আধা পাকা হয়, অনেক সময় দেখবেন আপনারা যে মেলা হয় সেখানে অস্থায়ী ঘর তৈরি হয়, এই ধরনের বিভিন্ন প্রোগ্রামের জন্য অস্থায়ী ঘর তৈরি হয়, তখন সেগুলোর উপর থেকে আপনি এই করগুলো নির্ধারণ করে আদায় করবেন। এগুলো হচ্ছে আপনার আধা পাকা ঘরের ক্ষেত্রে এবং পাকা ঘরের ক্ষেত্রে এই হার যেটি সুনির্দিষ্টভাবে দেয়া আছে। কর তফসিলটির বড় একটি বিষয় হচ্ছে যে আপনি সুনির্দিষ্টভাবে কোনটার উপরে কত ধরবেন সেটি এখানে বলে দেয়া আছে। ভিটেমাটির উপরে কর 3%, এটা যেই জায়গাটুকুর উপরে আপনার ঘর তৈরি করা সেই জায়গাটুকুর অর্থাৎ ভিটেমাটির উপরে 3% কর আপনি ধরতে পারবেন। কিভাবে এটা হিসাব করবেন তাও আমরা পরের প্র্যাকটিক্যাল যেই সেশনগুলো হবে সেখানে আমরা আলোচনা করব। এছাড়া ব্যবসা বৃত্তি ও পেশার উপরে কর, এইটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে একেবারে সুনির্দিষ্ট করে দেয়া আছে, যেমন ধরেন গুদামের উপরে কত মূলধন হলে কত হবে, এটা দেখেন এখানে মূলধন ধরে বলে দেয়া আছে। তাহলে আপনাকে অ্যাসেসমেন্টের সময় যাচাই করতে হবে যে ওই গুদামটির মূলধন আসলে কত, মূলধনটি কত সেটা কিভাবে জানবেন, তাদের কাছে সংশ্লিষ্ট ডকুমেন্ট চাইবেন, তারা যে ডকুমেন্টগুলো দিবে এগুলো আবার আপনারা চাইলে ভেরিফাই করে নিতে পারবেন। হিমাগারের জন্য কত হবে সেটা, ক্ষুদ্র কুটির শিল্পের জন্য কত হবে সেটা নির্দিষ্ট করে দেওয়া আছে। শিল্প কারখানা, কৃষি খামার, দুগ্ধ খামার, হাঁস মুরগির খামার, মৎস্য খামার, গবাদি পশুর খামার, এগুলো গ্রামগঞ্জে এখন অ্যাভেলেবেল। এগুলো কোনটা থেকে কত নেবেন সেটা সুনির্দিষ্ট করে বলে দেয়া আছে মূলধন অনুযায়ী। ধান ভাঙানোর কল, আটা ময়দার কল, তেলের কল, এগুলো থেকে কত নেবেন তাদের মূলধন অনুযায়ী। সমিল, বিদ্যুৎ চালিত অন্যান্য মিল থেকে আপনি কত টাকা করে নেবেন সেটাও তাদের মূলধন অনুযায়ী বলে দেয়া আছে। ইটভাটা ও সিরামিক প্রস্তুতকারক কারখানা থেকে তাদের মূলধন অনুযায়ী আদায় করবেন। সিনেমা হল থেকে সাধারণ বা শীতাতপ নিয়ন্ত্রিত যদি হয় তাহলে আলাদা হবে, এটা আলাদা করে এখানে দেয়া আছে। বিউটি পার্লার, হেয়ার ড্রেসিং এগুলো থেকে শীতাতপ এবং সাধারণ কত নেবেন, লন্ড্রি থেকে কত নেবেন এটা লন্ড্রির ধরন দেয়া আছে, সাধারণ, অটোমেটিক মেশিনযুক্ত লন্ড্রি, লন্ড্রি শোরুম এরকম বলে দেয়া আছে। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি অফিস, প্রতিষ্ঠান, সংস্থা থেকে কত নেবেন এটি সুনির্দিষ্ট আছে। ঠিকাদারি ফার্ম, ইউনিয়ন এলাকায় দেখবেন যে অনেকে ঠিকাদারি করে, সেখানে তৃতীয় শ্রেণীর ঠিকাদারের থেকে কত নেবেন, দ্বিতীয় এবং প্রথম শ্রেণীর ঠিকাদার থেকে কত, সেটি সুনির্দিষ্ট বলা আছে। কৃষি পণ্যের আড়ত যদি থেকে থাকে সেটা থেকে কত নেবেন সেটি বলে দেওয়া আছে।
পেশাবৃত্তি যেমন engineering firm, consultancy firm, solicitor firm, এরকম ছোট ছোট কিছু ফার্ম দেখবেন যে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, সেগুলো থেকেও আপনারা কত নেবেন সেটি বলে দেওয়া আছে। আত্মকর্মে নিয়োজিত চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, এদের থেকেও আপনি কর আদায় করতে পারবেন। তাদের অনেক সময় চেম্বার থাকে, সেগুলো থেকে আপনারা কর আদায় করবেন, এটি সুনির্দিষ্টভাবে বলা আছে। আবাসিক হোটেল, তাদের মূলধন অনুযায়ী কর আদায় করা যাবে। রেস্তোরাঁ, খাবার দোকান, মিষ্টির দোকান থেকেও কর আদায় করা যাবে। আপনি দেখেন একটা ইউনিয়নে যদি অ্যাসেসমেন্ট করেন যে এই যে যেগুলো বললাম, এগুলো দেখবেন যে প্রত্যেকটা ইউনিয়নে এই ধরনের ব্যবসা বাণিজ্যগুলো আছে। আপনি যদি সঠিকভাবে আপনার ইউনিয়নে কতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে এটা আগে চিহ্নিত করে ফেলতে পারেন খাত ভিত্তিক, তাহলে দেখবেন যে আপনার অ্যাসেসমেন্ট করলে বহু টাকা আপনার ইউনিয়ন পরিষদ আয় করা সম্ভব। দোকানদার, ব্যবসা প্রতিষ্ঠান, এখানে মূলধন অনুযায়ী খোলা জায়গায় যেগুলো হকার্স মার্কেট কেনা বেচা করে সেগুলো থেকেও আপনি নিতে পারবেন। অনেক জায়গায় দেখবেন যে সপ্তাহে একদিন দুই দিন বসে উন্মুক্ত, সেগুলো থেকে। ভাড়ায় চালিত যানবাহন একেবারে কোনটা প্রত্যেকটার নাম উল্লেখ করে দেওয়া আছে। যেগুলো ভাড়ায় চালিত না, ব্যক্তি মালিকানাধীন, সেগুলো থেকেও আপনি কর আদায় করতে পারবেন, সেগুলোও বলা আছে। বিজ্ঞাপনের উপরে কর, যারা বিজ্ঞাপন দেয় বিভিন্ন সময় প্রতি বর্গ ফুট হিসাব করে সেটা আদায় করবেন। আলোকসজ্জিত বিজ্ঞাপন যেগুলো নিয়ন সাইন বা প্লাস্টিক সাইন, সেগুলো থেকে আদায় করতে পারবেন। এছাড়া সিনেমা প্রদর্শনী, নাট্য প্রদর্শনী, আমোদ প্রমোদের উপরে 10% কর আদায় করা যায় কর তফসিল অনুযায়ী। বৈদ্যুতিক আলোর সুবিধার জন্য রেট যদি এই সেবাটা আপনারা প্রদান করে থাকেন, বৈদ্যুতিক সুবিধা প্রদান করেছেন জেনারেটরের মাধ্যমে, তাহলে 2% হারে কর আদায় করতে পারবেন। বিনোদনমূলক পার্ক থেকে কর আদায় করা যাবে, সেখানে যে ইমারত ও ভূমি রয়েছে সেগুলোর উপরে। পানি সরবরাহ যদি করে থাকে ইউনিয়ন পরিষদ, তাহলেও 2 টাকা হারে কর আদায় করা যাবে। পয় নিষ্কাশন অর্থাৎ ময়লা আবর্জনা ড্রেনেজ ব্যবস্থা যদি থাকে সেটার জন্য শতকরা 12 টাকা হারে কর আদায় করা যাবে। এছাড়া ইউনিয়ন এলাকায় দেখবেন যে প্রতিনিয়ত গরু ছাগল জবাই হয় বিক্রির উদ্দেশ্যে, সে জবাইয়ের উপরেও আপনি একটা কর আদায় করতে পারবেন। টিউটোরিয়াল স্কুল, কোচিং সেন্টার নিবন্ধন ফি এবং নবায়ন ফি, এক্ষেত্রে দেখবেন টিউটোরিয়াল 2000 টাকা, কোচিং সেন্টার 2500 টাকা, বেসরকারি কেজি স্কুল 3000 টাকা। এটা অনেক বড় একটা আয়ের খাত, অনেক ইউনিয়নে এগুলো আছে। তারপরে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, প্যারামেডিক্যাল থেকেও আপনি আদায় করতে পারবেন। ক্লিনিকে 1500 টাকা, প্যারামেডিক্যালে আপনার তাও 1500 টাকা, বেসরকারি হাসপাতালে আপনি 2500 টাকা আয় করতে পারবেন। গ্রাম পুলিশের সম্মানী, যদি গ্রাম পুলিশ আইন শৃঙ্খলার দায়িত্ব থাকে তাহলে ভূমি ইমারতের উপরে তার জন্য 2 টাকা হারে কর আদায় করতে পারবেন। বাজার কর, হাট বাজার ইজারা মূল্যের উপরে এটা আদায় আপনারা ইউনিয়ন পরিষদ পাবেন, আপনার ইউনিয়ন এলাকায় যে হাট বাজারে ইজারা সেটার উপরে। ব্যবসা ভিত্তিক পেশার জন্য পরিষদ কর্তৃক প্রদত্ত লাইসেন্স, যেটা ট্রেড লাইসেন্স, এটা দিয়ে বা পারমিট দিয়ে আপনি 200 টাকা করে কর আদায় করতে পারবেন। এবং পাকা ইমারত নির্মাণের অনুমোদন দিয়ে বর্গফুট অনুযায়ী 1 টাকা হারে ফি আরোপ করা যাবে।
কিন্তু এইটা নিয়ে আলাদা গভর্নমেন্টের সার্কুলার রয়েছে, একটা কমিটি উপজেলা পর্যায়ে করে দেওয়া আছে, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে এবং সেটা নিয়েও আমরা আলাদা করে একটা ভিডিও করব, আপনাদের সাথে এটা নিয়েও আলোচনা করব। তো আজকে আমরা থ্রোলি আমাদের যে আদর্শ কর তফসিল ২০১৩ আছে এটি সম্পর্কে একটা ধারণা আমরা নিলাম। তারপরে আমরা বিস্তারিত পরবর্তীতে আবার খাত ভিত্তিক ক্যালকুলেশন সহ আলোচনা করব এবং কিভাবে এগুলো আদায় করব সেই কৌশলগুলো আমরা জানবো। তা আপনাদেরকে অনুরোধ থাকবে আমাদের সাথে ধারাবাহিকভাবে থাকুন এবং আমাদের ভিডিওগুলো আপনার অন্য সহকর্মীর জন্য শেয়ার করুন, যাতে তারাও এটি দেখে উপকৃত হতে পারে। তা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।